কোন খাদ্য গুদাম আছে? কোনো খাদ্য গুদাম নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তার জন্য খাবার রেডি করা নাই। কিন্তু সকালবেলা এক লক্ষ টাকার নাস্তার ব্যবস্থা যিনি করে দেন তার নাম কি? জোরে বলেন তো ভাই। তিনি হলেন রব। যিনি চাওয়ার আগেই আপনার প্রয়োজন মিটিয়ে দেন তিনি হলেন রব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎ সমূহের তিনি প্রতিপালক। সুবহানাল্লাহ। ওয়াবিল ইসলামি দীনা, যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায় তারা ইমানের মজা পেয়ে যায়। আমাদের জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। জোরে বলেন তো কি? এটা কি কথায় নাকি কাজে? আমরা কাজে প্রমাণ করতে পারি না। যদি কাজে প্রমাণ করতে পারতাম আমাদের এই দেশ অনেক আগে সোনার দেশে পরিণত হয়ে যেত। আমরা যেটা দেখেছি আফগানিস্তানে, আফগানে এত বছর যুদ্ধ চলার পরেও তাদের টাকার মান এখন বাংলাদেশের অনেক উপরে চলে গেছে। মাত্র কয়েকদিন তারা কোরআন দিয়ে দেশ পরিচালিত করেছে। কথা জোরে কর নাকি, ঠিক কিনা? তাহলে ইসলাম আছে যেখানে শান্তি আছে। সৌদি আরবে একটা বিধান চালু আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কেটে দাও। সেখানে চুরি হয় না, কারণ চুরি করলেই হাত কাটে, সে যত বড় নেতা হোক। স্বর্ণের দোকানদার দোকান খোলা রেখে নামাজে যায়, আর আমাদের দিনাজপুরে ভয়ের ঠেলায় ডিমের দোকানও খোলা রাখে না। কথা কয় না, কারণ চুরি আছে না? না, মসজিদে পর্যন্ত জুতা চুরি হয়। আমার জুতা মাত্র পাঁচবার চুরি হয়েছে। জোরে কোন মারহাবা, মার। মসজিদের সামনে জুতার বক্স, পিছনে সেজদা দেবার স্থান। আমি জিজ্ঞেস করলাম মুয়াজ্জিন সাহেব, জুতার বক্স পিছনে রাখলে চলে না? আমারে বলে, হুজুর আপনি কি বলেন, পাঁচ হাজার টাকা দামের জুতা নিয়ে মসজিদে এসেছে, ও জুতা পিছনে রেখে যদি সামনে দাঁড়ায় টেনশনে নামাজ। কারণ একদল জিকির করে সুবহান রাব্বিয়াল আলা, আরেক দল জিকির করে কোন জোড়া জুতা ভালো। তাহলে চোর আছে না নাই? অবিল ইসলামী দিনা, যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করতে পেরেছে তারা ইমানের মজা পেয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহকে রাসূল হিসেবে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে যায় তারা ইমানের মজা পেয়ে যায়। কি নবী আমরা পেয়েছি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি শুধুমাত্র পৃথিবীর জন্য নয়, সমস্ত জগৎ সমূহের জন্য। আল্লাহ পাক রাসূলের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। সুবহানাল্লাহ।
খুলুকে আযীম, মহান চরিত্র, সেটা কি? খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আযীম, তিন প্রকারের চরিত্র। একটা হচ্ছে খুলুকে হাসান। হাসান মানে হলো আদল, ন্যায় পরায়ণতা। কেউ যদি আপনাকে একটা থাপ্পড় দেয়, আপনি ওই মাপের একটা থাপ্পড় দিয়ে প্রতিশোধ গ্রহণ করবেন, এটা হলো খুলুকে হাসান। কমও করবেন না, বেশিও করবেন না। আরেকটা হলো খুলুকে করিম, যেই চরিত্র সাহাবীদেরকে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ করবেন। খুলুকে করিম কারে বলে? আল্লাহর নবী মসজিদের নববীতে বক্তব্য দিচ্ছিলেন, বুখারীর হাদিস। আল্লাহ নবী যখন বক্তব্য শুরু করলেন, একজন বেদুইন সাহাবী মসজিদের ভিতরে এসে ঢুকে পড়লেন, পায়ে জুতা নাই, গরিব মানুষ। আল্লাহ নবী ঘোষণা দিলেন, আমার সাহাবীরা, এই মুহূর্তে মসজিদের ভিতরে একজন ব্যক্তি প্রবেশ করেছে, আমি রাসূল তার জান্নাতি হিসাবে ঘোষণা দিলাম। আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী কয়জন? হ্যাঁ, দশ জন, ঠিক না? আর বাকি সাহাবীরা কি? অসংখ্য। আশারায়ে মুবাশশারা, সুসংবাদ প্রাপ্ত দশ জন হলো প্রসিদ্ধ, ফেমাস। এছাড়াও অসংখ্য সাহাবীকে রাসূল জান্নাতি বলেছেন। সুবহানাল্লাহ কোন। সুসংবাদ দিয়েছেন আগেই। আল্লাহ নবী জান্নাতি বলার পরে সাহাবা একরাম পিছনের দিকে তাকালেন, তারা তাকিয়ে দেখলেন কোন পরিচিত সাহাবী নয়, আবু বকর নয়, ওমর নয়, ওসমান নয়, আলী নয়। তারা চিন্তা করলো, ঘটনাকে ওই লোকটারে কেন রাসূল জান্নাতি বলেছে? শুধু একদিন নয়, দ্বিতীয় দিন আল্লাহর নবী মসজিদের ভিতরে বক্তব্য দিচ্ছিলেন, আবার ওই লোকটা মসজিদের ভিতর প্রবেশ করলেন। আল্লাহ নবী দ্বিতীয় দিনও তারে জান্নাতি বলে ঘোষণা দিলেন। পরপর তিন দিন আল্লাহ নবী একজন সাহাবীকে জান্নাতি বললেন। সাহাবীদের ভিতরে কিউরিওসিটি সৃষ্টি হয়ে গেল, জানার আগ্রহ তৈরি হয়ে গেল। কারণ সাহাবীরা কম্পিটিশন করত কে জান্নাতে যেতে পারে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওই জান্নাতের জন্য কম্পিটিশন করো যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম মসজিদ থেকে বেরিয়ে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটার পিছনে পিছনে তার বাড়ির দিকে রওনা দিলেন। এশার নামাজের পরে তার বাড়িতে হাজির হয়ে গেলেন। ডেকে বললেন, চাচা যান, আমার বাড়িতে বড্ড গন্ডগোল হয়েছে, আপনার বাড়িতে আমি তিন দিন মেহমান থাকতে চাই। কয়দিন? আসলে তার বাড়িতে কিছুই হয় নাই, সে দেখার জন্য গেছে যে ওই লোকটা স্পেশাল এমন কি আমল করে যার কারণে আল্লাহ নবী তারে জান্নাতি বলেছে। ওই লোকের বাড়িতে এশার নামাজের পরে তার সাথে বেডের মধ্যে ঘুমায় গেলেন।
ওই চাচা যান ঘুমায়, কিন্তু আব্দুল্লাহ ঘুমায় না, সে তাকিয়ে আছে,
এই লোকটার ভিতরে এমন কি আমল আছে আমি একটু দেখতে চাই, কিন্তু না, স্পেশাল কোনো আমল তার ভিতরে তিনি পেলেন না।
ফজর আজান হয়ে গেল, মসজিদে নামাজের জন্য হাজির হয়ে গেলেন। একটানা তিন দিন চব্বিশ ঘন্টা করে বাহাত্তর ঘন্টা তার পাহারা দিলেন,
কিন্তু স্পেশাল কোনো আমল তিনি আবিষ্কার করতে পারলেন না। তিনি যখন বিদায় নেবেন, বিদায় নেওয়ার সময় ডেকে বলে, চাচা যান, আমি আপনার বাড়িতে এসেছিলাম,
আমার বাড়িতে কোনো প্রবলেম হয় নাই, অসুবিধা হয় নাই, আমি আপনার বাড়িতে এসেছিলাম, বিশ্ব নবী আপনারে তিন দিন জান্নাতি বলে ঘোষণা দিয়েছে, আমি দেখতে এসেছিলাম
যে কেন আল্লাহ নবী আপনাকে জান্নাতি বলেছে, আপনার এমন কি আমল আছে সেটা দেখার জন্য আমি এসেছিলাম, কিন্তু স্পেশাল কোনো আমল আমি আবিষ্কার করতে পারি নাই।
আপনি কি একটু বলবেন নাকি স্পেশাল এমন কি আমল আপনার ভিতরে আছে যার কারণে আল্লাহ নবী
আপনাকে জান্নাতি বলেছেন? খুলুকে কারিম কারে বলে আবার শিক্ষা নেন।
এবার ওই লোকটা ডেকে বলে, আব্দুল্লাহ, আমার ভিতরে স্পেশাল আলাদা কোনো আমল নাই, কিন্তু আমি যখন রাতের বেলায় বিছানায় ঘুমোতে যাই,
এই যে আমার অন্তরের দিকে তাকায় দেখো, আমার অন্তরের ভিতরে কোনো হিংসা, কোনো বিদ্বেষ, কোনো রাগ, কোনো ক্ষোভ কারো প্রতি আমি রাখি না। আমি যখন রাতের বেলায় ঘুমোতে যাই সকলকেই মাফ করে দিয়ে ঘুমোতে যাই।
খুলুকে কারীম, সাহাবীদের চরিত্র হলো মানুষকে মাফ করে দেওয়া। আর আমরা পঞ্চাশ বছর আগের রাগ ঝেড়েছি কয় বছর আগে? কথা কয় না কেন?